দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্কের উত্তেজনা চলছে, সেটা আমরা সবাই জানি। এই মুহূর্তে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভারতে খেলবে কি খেলবে না সেরকম বিষয় নিয়ে যখন টান টান উত্তেজনা চলছে, গতকালকেও আইসিসির সঙ্গে অনলাইন মিটিং হয়েছে বিসিবির, সেখানেও বিসিবি নতুন করে তাদের অবস্থান ব্যক্ত করেছে, তারা ভারতে খেলতে যেতে চায় না। এরকম পরিস্থিতিতে তামিম ইকবাল ক্রিকেটের ভবিষ্যৎ স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত যেন বিসিবি নেয়, সেই বক্তব্য দিয়ে ভারতের দালাল হয়ে গিয়েছিলেন এবং ভারতের দালাল তাকে যিনি বলেছিলেন সেই বিসিবি ডিরেক্টর নাজমুল এবার ভয়াবহ ক্রিকেট বিরোধী একটা মন্তব্য করলেন। তার মন্তব্য গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ভাইরাল হয়েছে। এক ক্রিকেটের একজন পরিচালক তিনি বলছেন যে বিশ্বকাপ খেললেও বাংলাদেশের লাভ ক্ষতি নেই, না খেললেও বাংলাদেশের লাভ ক্ষতি নেই। অর্থাৎ বিশ্বকাপে বাংলাদেশের কোনো ক্রিকেট বোর্ডে, বাংলাদেশের মানে ক্রিকেট বোর্ডের কোনো লাভ কিংবা ক্ষতি তিনি দেখছেন না। তিনি মনে করছেন বিশ্বকাপ খেললে কিংবা না খেললে বিসিবির কিচ্ছু যায় আসে না, তাতে লাভও নেই ক্ষতিও নেই। বিশ্বকাপ খেললে নাকি বিসিবির কোনো লাভ নেই। এই পরিচালককে বিসিবিতে রাখা হয়েছে কেন? এই পরিচালক কিভাবে বিসিবির পরিচালক হলেন? তিনি এখনও কিভাবে বহাল তবিয়তে থাকেন? যে ব্যক্তি ক্রিকেট বোঝেন না, ক্রিকেটের সি বোঝেন না, যে ব্যক্তি ক্রিকেট নিয়ে এবং বিশ্বকাপ নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারেন, আরও একটা ভয়াবহ মন্তব্য রয়েছে যেটা ডিসক্রিপশনে বলবো, সেরকম একজন ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে থাকেন কেন, কিভাবে, তাকে সাথে সাথে কেন এখনও বহিষ্কার করা হচ্ছে না, এই প্রশ্নগুলো উঠে আসছে। কি বললেন এই পরিচালক নাজমুল, যার সুরে সুর মিলাচ্ছেন বলিউডে গান গেয়ে মানে জীবন ধন্য করা এক গায়ক যিনি বিসিবির পরিচালক হতে পেরেছেন, একই সুরে কথা বলছেন যিনি। চলুন একটু জেনে দেখি কি বিস্ফোরক মন্তব্য করলেন, যাতে করে বাংলাদেশের ক্রিকেটকে ভয়াবহ বিপদের মধ্যে ফেলছেন এবং ক্রিকেটারদের রীতিমতো অবহেলা অবজ্ঞা করছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা এবং স্পেসিফিকলি একজন ক্রিকেট বোর্ড পরিচালকের কথা, যার নাম নাজমুল ইসলাম। এই ভদ্রলোক কিছুদিন আগে তামিম ইকবালকে ভারতের দালাল বলেছেন। এমন একজন ব্যক্তি তামিম ইকবালকে ভারতের দালাল বলছেন যার বাংলাদেশের ক্রিকেটে বিন্দুমাত্র শূন্য পরিমাণ কোনো অবদান নেই। বাংলাদেশের অন্যতম সেরা খেলোয়াড়কে তিনি ভারতের দালাল বলছেন, কারণ তামিম ইকবাল ক্রিকেটের স্বার্থে কথা বলেছেন।
এবার এই পরিচালক নাজমুল তিনি বলছেন, তাকে নিয়ে কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তিনি বলছেন বিশ্বকাপে বাংলাদেশ খেলুক বা না খেলুক বিসিবির লাভ ক্ষতি নেই। চিন্তা করা যায়, বিসিবির একজন পরিচালক তিনি এই কথা বলছেন, বিশ্বকাপে খেললে বা না খেললে বিসিবির কোনো লাভ ক্ষতি নেই। কি বলছেন তিনি? প্রকৃত নিরাপত্তা ইস্যুতে ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না, এটা আইসিসিকে জানিয়ে দিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ যদি শ্রীলঙ্কায় খেলানো হয় তবেই তারা যাবে, অন্যথা আইসিসি যে সমাধানই দিক না কেন বিসিবি মানবে না। বিসিবির পরিচালক এম নাজমুল ইসলামের কণ্ঠে তেমনই ইঙ্গিত পাওয়া গেল। কেননা তিনি জানিয়েছেন, বিশ্বকাপে বাংলাদেশ খেলুক বা না খেলুক বিসিবির লাভ ক্ষতি নাই। বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা দেখা দেওয়ায় জনমনে প্রশ্ন উঠেছে, তাহলে কি আর্থিক ক্ষতির মুখে পড়বে বিসিবি? বিষয়টি উড়িয়ে দিয়ে আজকে মিরপুরে সাংবাদিকদের নাজমুল বলেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে। কারণ তার কারণ হচ্ছে ক্রিকেটাররা খেললে তারা এক ধরনের ম্যাচ ফি পায়, ক্রিকেটারদের ক্ষতি বিসিবির ক্ষতি না, এটা বলছেন বিসিবির একজন পরিচালক। এই এই ব্যাপারটা একটু কোট করুন। যদি খেলায় অংশ নিয়ে ম্যান অফ the match হয় কোনো ক্রিকেটার অথবা কোনো বিশেষ পারফরমেন্স করে, সেটার জন্য আইসিসির নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে, ওটা প্লেয়ারের পাওনা, ওটা বিসিবির কোনো লাভ ক্ষতি না। অর্থাৎ ক্রিকেটাররা বিসিবির কোনো অংশ না, বিসিবির কেউ না, ক্রিকেটাররা বাংলাদেশের কেউ না, ক্রিকেটাররা তৃতীয় বিশ্বের মানে পশ্চিমা বিশ্বের কিংবা আফগানিস্তানের কেউ কিংবা ভারতের কেউ, যাদের লাভ ক্ষতিতে বিসিবির কোনো যায় আসে না। বাংলাদেশ খেলা বা না খেলায় বিসিবির আর্থিক কোনো লাভ ক্ষতি নেই জানিয়ে নাজমুল বলেছেন, সেটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই, মানে বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক এখানে বোর্ডের কোনো লাভ ক্ষতির বিষয় নেই। অথচ আমরা স্পষ্টভাবে জানি বিশ্বকাপ খেললে অংশগ্রহণের জন্য প্রত্যেকটা ক্রিকেট বোর্ড বিশ্বকাপের আইসিসির যে কোনো ইভেন্ট থেকে প্রত্যেকটা ক্রিকেট বোর্ড আলাদা আলাদা মুনাফা পায়, তার প্রাপ্য মুনাফা ঠিক যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়া অনুযায়ী পায়। সর্বোচ্চ পর্যায়ে চ্যাম্পিয়ন হলে সবথেকে বেশি মুনাফা পায়, কিন্তু সর্বনিম্ন অংশগ্রহণ করলেও একটা মুনাফা পায়, একটা বড় অঙ্কের টাকা পায়। অথচ এই মূর্খ বিসিবির পরিচালক তিনি এই সম্পর্কে কোনো জ্ঞানই রাখেন না, তিনি বিসিবির পরিচালক হয়েছেন। তার চাইতেও ভয়াবহ কথা, একাত্তর টেলিভিশন চ্যানেল একাত্তর তারা একটা ফটোকার্ড তৈরি করে বলছেন, এই মন্তব্যটাও তিনি করেছেন, সেই ফটোকার্ডটা দেখে নিন। সেখানে বলছে, বিশ্বকাপে না গেলে ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেব কেন? অর্থাৎ ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেবেন না, ওরা খারাপ খেললে আমরা তো টাকা বন্ধ করে দিই না। এম নাজমুল ইসলাম পরিচালক। অর্থাৎ বিশ্বকাপে যদি না খেলে, বিসিবি যদি সিদ্ধান্ত নেয় যে বিশ্বকাপ খেলবে না, ক্রিকেটারদের যে ক্ষতি হবে, আর্থিক ক্ষতি, বিসিবির তো আর্থিক ক্ষতি হবেই, যেটা এই এই মানে এই মানে কি বলবো নিরক্ষর বিসিবি পরিচালক যিনি জানেন না, বোঝেন না, অর্থ অথচ হিসাব নিকাশ অর্থ শাখারই পরিচালক তিনি, এই ইকুয়েশনটা তিনি বোঝেন না। তিনি বলছেন যে বিশ্বকাপ না খেললে ক্রিকেটারদের কোনো ক্ষতিপূরণ দেয়া হবে না, কারণ তারা যখন খারাপ খেলে তাদের তো বেতন আমরা বন্ধ করি না। কত বড় ঔদ্ধত্য প্রকাশ করছেন একজন ক্রিকেট বোর্ডের পরিচালক। এখন উচিত, সম্ভবত এখন উচিত, এখন সময় উঠেছে এসেছে বাংলাদেশের সব ক্রিকেটারদের, জাতীয় দল থেকে সমস্ত ক্রিকেটারদের, এমনকি চলমান বিপিএল এর ক্রিকেটারদেরও এই পরিচালককে বয়কট করা এবং ঘোষণা দেয়া এই পরিচালককে যতক্ষণ পর্যন্ত ক্রিকেট বোর্ড থেকে বহিষ্কার করা না হবে ততক্ষণ পর্যন্ত ক্রিকেটাররা খেলবে না। কারণ ক্রিকেট সম্পর্কে যার বিন্দুমাত্র কোনো আইডিয়া নেই, ক্রিকেটারদের নিয়ে বিন্দুমাত্র যার সহমর্মিতা নেই, ভালোবাসা নেই, ক্রিকেটারদের যে কিনা বিসিবির অংশই মনে করে না, বিসিবি থেকে বিচ্ছিন্ন একটা প্রাণী মনে করে ক্রিকেটারদের, তার ক্রিকেট বোর্ডে থাকার কোনো অধিকার নেই। আর যে ব্যক্তি কিনা এই কথা বলছেন, এর আগে একটা ভিডিওতে আমরা বলেছিলাম, যে ব্যক্তি কিনা তামিম ইকবালকে ভারতের দালাল বলছেন, সেই যে ব্যক্তি বলছেন যে তার অবস্থান কোনো পরিবর্তন করবেনই না, সেই ব্যক্তিকে আমরা দেখেছি দু হাজার বাইশ সালে ভারতীয় একজন অ্যাথলেটের অলিম্পিকে স্বর্ণ জয় নিয়ে তার ছবি দিয়ে ভারতের গদগদ প্রশংসা করে ফেসবুকে পোস্ট দিতে, যে পোস্টটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে, যেটা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।